নমস্কার, আমি ACHARYA SOMNATH SHASTRI. সামনেই আমাদের জ্যৈষ্ঠ জ্যৈষ্ঠ মাস আমাদের চলছে। তো জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা, যেটা আমরা ফলহারিনী অমাবস্যা রূপে জানি, এই ফলহারিনী অমাবস্যার ভীষণ গুরুত্বপূর্ণ একটি অমাবস্যা। এই ভিডিওটা আমি যেটা আলোচনা করব সেটা হচ্ছে ফলহারিনী অমাবস্যা কবে পড়েছে এবং তিথি কখন থেকে কখন শুরু হচ্ছে, এই বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব। এখন অবধি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক এবং শেয়ার করে দেবেন, ভালো লাগলে কমেন্ট করবেন। এবং বৃহস্পতির যে ট্রানজিট হচ্ছে, বৃহস্পতির যে গৃহ পরিবর্তন হচ্ছে, তার উপর প্রত্যেকটা রাশির কেমন যাবে সামনে এক বছর, এই নিয়ে আমার প্রত্যেকটা রাশির উপর ভিডিও আপলোড হচ্ছে, সেগুলো আপনারা দেখতে থাকবেন। এবং এবার আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে ফলহারিনী অমাবস্যাতে কী ধরনের কাজ হয় এবং আপনারা কিভাবে শ্রীবৃদ্ধি পাবেন এবং কবে পড়েছে, এটা নিয়ে। প্রথমত ফলহারিনী অমাবস্যা খুব গুরুত্বপূর্ণ অমাবস্যা। আমরা যারা জ্যোতিষী আছি, যারা তান্ত্রিক আছি, তো তারা হচ্ছে এই কয়েক বিশেষ কিছু অমাবস্যা আছে যে সমস্ত অমাবস্যাগুলোর জন্য আমরা অপেক্ষা করি। এই অমাবস্যায় বিভিন্ন বাধানাশক কাজগুলো করা হয়, যেমন আপনার প্রেম বিবাহের বা ক্ষেত্রে বাধা হতে পারে, আপনার কর্মক্ষেত্রে বাধা হতে পারে, গুপ্ত শত্রু দ্বারা চক্রান্ত হতে পারে, এই ধরনের আইনগত ঝামেলা হতে পারে। এই ধরনের বিভিন্ন ক্ষেত্রে যে সমস্ত বাধা বিঘ্ন থাকে তার উপরে আপনাদের রোগ, ঋণ প্রচুর পরিমাণে ধার হয়ে যাচ্ছে, সেই সব বিষয়বস্তু নিয়ে। এবং আমরা এই সময়গুলো এই কয়েকটা যে আপনার অমাবস্যা থাকে, এই অমাবস্যাগুলো আমরা ওয়েট করি। এইগুলো প্রচুর পরিমাণে যে কাজ হয় সেই কাজে যারা আমাদের ক্লায়েন্ট থাকেন তারা প্রচুর প্রচুর পরিমাণে উপকৃত হন। সেই কারণে এই যে ফলহারিনী অমাবস্যা খুব গুরুত্বপূর্ণ একটা অমাবস্যা। তো আপনারা যারা এই দিনকার পুজো দিতে যাবেন, মাকে চেষ্টা করবেন উপোস করে পুজো দিতে যাওয়ার। তো মাকে পুজো দেবেন এবং পুজো দেওয়া দেবেন এই যে মরশুমি যে ফলগুলো আছে, এই সময় মরশুমি ফল কী কী, আম, লিচু, এই যে ফল আছে, এই ফল দিয়ে মাকে আপনারা পুজো দেবেন। তো মাকে এই ফল দিয়ে পুজো দিলে, ফলহারিনী অমাবস্যা মাকে এই ফল দিয়ে পুজো দিলে যেটা আছে, মা আপনাদের যে পাপ, সেই পাপকে মা হরণ করে নেন। সেই জন্য ফল হারিণী বলা হয়। মা আপনাদের পাপকে হরণ করেন, নিয়ে নেন। তো অনেকে আছেন যারা হচ্ছে ফলের মালা দিয়েও মাকে পুজো দেন। তো আপনাদের যেমন ক্ষমতা সেই অনুযায়ী আপনারা মাকে পুজো দেবেন। এবার আমরা যেটা আলোচনা করবো সেটা হচ্ছে কবে পড়েছে। এই যে জ্যৈষ্ঠ মাসে অমাবস্যা বা ফলহারিনী অমাবস্যা পড়েছে আপনার বাংলায় বাইশে জ্যৈষ্ঠ, বাংলায় বাইশে জ্যৈষ্ঠ পাঁচই জুন, ইংরেজির পড়ছে পাঁচই জুন, বুধবার পড়েছে দিনটা, বুধবার পড়েছে। সন্ধে সাতটা পনেরো মিনিট থেকে শুরু হবে তিথি, সন্ধে সাতটা পনেরো মিনিট থেকে তিথি শুরু হবে এবং এই তিথি চলবে বৃহস্পতিবার, মানে তার পরের দিন, তার পরের দিন ছয়ই জুন, বাংলায় হচ্ছে তেইশে জ্যৈষ্ঠ, তেইশে জ্যৈষ্ঠ বাংলায় ছয়ই জুন বৃহস্পতিবার বিকেল পাঁচটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত ফলহারিনী অমাবস্যা চলবে।
বিকেল পাঁচটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত ফলহারিনী অমাবস্যা চলবে। যেহেতু মা কালীর পুজো, তো সেই জন্য সেই কারণে রাত্রিবেলায় পুজো করলে ভালো হয়। বুধ বুধবার দিন আপনারা রাতটা পাচ্ছেন, তো সেই সাতটা পনেরো পরে সাতটা পনেরো পরে আপনারা কিন্তু মায়ের অঞ্জলিটা, পুজো যখন শুরু হবে মায়েরকে একটা ফল অর্পণ করবেন, ফল অর্পণ করে মাকে পুজো পুজো দিয়ে অঞ্জলিটা দিয়ে দেবেন। তো তাতে আপনাদের সার্বিকভাবে শ্রীবৃদ্ধি হবে। আর যখন যার যে যা কিছু প্রবলেম থাকুক না কেন অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। নমস্কার।